আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরের উপর কুরআন মাজিদ শিক্ষা করা ফরজ। এখন আমরা সহি নুরানি কায়দা একবারেই শুদ্ধভাবে যেভাবে বললে আমরা অতি তাড়াতাড়ি কুরআন শরীফ দ্রুত আমরা শিখতে পারবো ইনশা আল্লাহ। নুরানি কায়দা আমরা জানি আরবি হরফ 29টি, এর ভিতরে ভাগ করা আছে মাখরাজ 17টি। আমরা প্রথমে আরবি হরফে যাব, পরিচিতি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা প্রথমে আরবির পরিচিতি, আরবি যে 29টা হরফ সেটা আমরা জানব। যারা জানি তারা তো ইনশাআল্লাহ ভালো, আর যারা না জানি আমরা জানবো। কিছু লোক আছে আরবি হরফ 29টা জানি, কিন্তু কিভাবে সহিভাবে পড়তে হয় এটা জানি না। কিভাবে সহিভাবে পড়তে হয়, প্রত্যেকটা মানুষ কিভাবে সহি কুরআন শরীফ শিক্ষা করতে পারে সেই অনুপাতে আমরা ধারণা দেব যে কিভাবে হরফ উচ্চারণ হয়, কিভাবে কোন হরফ কোথা থেকে উচ্চারণ হয়। কিছু কিছু হরফ আছে যে একটা হরফের সাথে আরেকটা হরফ মিলে যাইতে পারে, এটা আমরা সব শেখাবো এই আরবি হরফ 29টির মধ্যেই। প্রথমে যখন আমরা বলতেছি আলিফ, এই আলিফ হরফটি অনেকে আমরা ছোটবেলায় পড়ছি বা পড়ে মুরব্বীরা, আলিফ বা তা সা, এর শুদ্ধভাবে আমরা এখন একবারেই শুদ্ধভাবে যেভাবে নুরানি কায়দা ছোটবেলা থেকে আমরা মাঝে পড়াশোনা করছি ওইভাবেই আমি ইনশাল্লাহ আপনাদেরকে উপস্থাপন করব, যেভাবে সবাই সহিভাবে আল্লাহ তাআলার কুরআন শরীফ যেন শিখতে পারে। যেমন আলিফ, আমরা আগে পড়তাম যে আলিফ, এটা আসলে ভুল। যেরকম আলিফটা বলতে হবে আলিফ, যাতে আমাদের মুখের যে দুইটা ঠোঁট আছে ঠোঁটের কিছু বাতাস বের হবে, যেরকম আলিফ। আবার এটা বা, বা, আমরা বলতাম বা সাধারণভাবে, কিন্তু উচ্চারণ হবে কি একালিপ টান হবে বা। এটা তা, সহি কোনটা? তা। তারপরটা সা, সা, এটা হচ্ছে জিম, জিম। তো আমরা একবারে সব না পড়ে আমরা একটা একটা করে আগে শিখব। প্রথমে লাইন শিখলাম, এটা যদি আমাদের সহি হয়ে যায় তা আমরা দ্বিতীয় লাইনে যাব। আমরা যদি পড়ি আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, তাহলে আমাদের ওই যে মুখে নাও থাকতে পারে, মুখস্থ নাও থাকতে পারে। আমরা যে হরফটাই পড়বো আমরা একবারে শুদ্ধভাবে পড়বো, যেরকম আলিফ বা তা সা জিম, আলিফ বা তা সা জিম। আমার সাথে সবাই পড়বেন যাতে আপনারাও বুঝতে পারবেন যে আমি কোথা থেকে হরফটা উচ্চারণ করতে পারতেছি। যেরকম আলিফ বলার সময় দুই ঠোঁট হালকা ফাঁকা থাকবে, যেমন আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা তা, সা সা সা, জিম জিম জিম। এরকম প্রথম লাইন যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা দ্বিতীয় লাইনে যাব। হ্যাঁ, এই হাটা একটু কঠিন, কারণ হা দুইটা আছে, একটা ছোট হা একটা বড় হা। আমরা ছোট হা যেরকম বলি হা, আর এটা হচ্ছে হা। এটা আমরা পরবর্তী যে পৃষ্ঠায় আসবো, পরবর্তী যে পর্বে আসবো, সেটা আমরা মাখরাজ আকারে ভাগ করে দেব, কোনটা কোন জায়গা থেকে উচ্চারণ হবে। আমরা আজকে শুধু আরবি হরফ যে 29টা এটির পরিচিতি দিচ্ছি। যারা পারে ইনশাআল্লাহ ভালো, আর যারা না পারে আমার সাথে ঠোঁট মিলায় আপনারা এই আরবি হরফগুলো শুদ্ধভাবে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ খ খ, দাল দাল দাল, জাল জাল জাল, বা তা সা জিম। তারপর আমরা দ্বিতীয় লাইনে যাব। হা খ দাল জাল র। এইভাবে যদি আমাদের দুইটা লাইন পড়া হয়ে যায়, দুইটা লাইন একসাথে পড়ার পরে আমরা তৃতীয় নাম্বার লাইনে যাব, যাতে আমরা যে উপরে দুইটা যে পড়লাম এটা মনে রাখার জন্য। ঝা ঝা, সিন সিন, শিন শিন, সদ সদ, বদ বদ। আমরা তৃতীয় লাইন যদি পড়তে পারি তাহলে আমরা আবার প্রথম থেকে আসবো, যাতে আমাদের ওই যেটা পড়লাম সেটা আমরা মনে রাখতে পারবো কিনা, বা কেউ কেউ ভুলে যেতে পারি কিভাবে উচ্চারণ করছে, সেজন্য আমরা এক লাইন করে শেষ হবে আবার প্রথম থেকে পড়তে পারবো। যেরকম আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন। যেরকম এই সিন শিন অনেকেই এক করে ফেলে, না, সিন হচ্ছে, আমি পরবর্তীতে ধাপ আসবে মাখরাজ কোনটা কোন জায়গায় উচ্চারণ হয় আমি এটা শিখাই দেবো। আজকে শুধু পরিচিতি দিচ্ছি যে সিন আর শিন, এটা সিন এটা শিন, এটা আমরা কোনো সময় এক করবো না, সিন সিন বলবো না। যেরকম সিন শিন, সদ বদ, এ দুইটাও আমরা এক করবো না। সিন শিন সদ বদ। আমাদের যদি তিনটা লাইন হয়ে ত র, রটা পাতলা, যেরকম উপরে আছে জাল, তার উপর আছে সা, যেরকম সা জাল র, এগুলো আমরা একটু আলাদা আলাদা করে দেখব। যেরকম ত র, এই হরফটা অধিকাংশ লোকেই উচ্চারণ করতে পারে না, বিশেষ করে মুরব্বীরা। যেরকম আইন আইন
পরে আসো,
আইন,
বুঝতেছো?
গইন গইন
একটু পজ করো, পজ করো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ।
গইন, ফা ফা। যেরকম ত র, আইন গইন ফা। এই আইনটা যেরকম উচ্চারণ করতে একটু কঠিন হবে যারা নতুন, আর যারা একটু পারেন তাদের জন্য সহজ হবে। যেরকম সবই আল্লাহর কুরআন হরফ সবই সহজ, আমরা কঠিন করে নিই তাই। যেরকম আইন আইন আইন, আইন যেরকম হামজার সাথে আইনের যত মিলে না যায়, আইন আইন, গইন গইন, ফা ফা। তাহলে আমরা কয়টা লাইন পড়লাম? চারটা লাইন। তাহলে আমরা একটু আবার প্রথমে থেকে আসি, প্রথম থেকে আসলে আমরা একটু সহজ হবে।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ, ত, য, আইন, গইন, ফা। তাহলে আমরা চারটা লাইন সুন্দরভাবে পড়তে পারলাম, শিখতে পারলাম। তারপরে লাইন আসছে কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন। এটা অতটা কঠিন না, কফ আর কাফ এই দুইটা যেন আমরা এক করে না দেই। আমরা পরবর্তী যখন আসবো তখন আমরা শেখাবো যে কফ কোথা থেকে উচ্চারণ হয় মাখরাজ, আর কাফ কোথা থেকে উচ্চারণ, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই দুইটা হরফ আলাদা। কফ, কাফ, লাম, মিম, নুন। ওয়াও, ওয়াও, ওয়াও শব্দটা অনেকেই ব্যবহার করে থাকে, ঠিক আছে, এই জন্য দুই ঠোঁটটা মিলবে না। ওয়াও। হা, আমরা আগে যে পড়ে আসছি বড় হা, ওইটা হবে হা, আর এইটা হচ্ছে হা। দুইটা হা, একটা ছোট হা, একটা বড় হা। ছোট হাটা হা আর বড় হা হা। এই দুইটা আমরা হরফের পার্থক্যটাও সামনে আসবো ইনশাআল্লাহ। হামজা, হামজা, ইয়া, ইয়া। এ হচ্ছে আমাদের আরবি হরফের 29টার পরিচিতি। আর আজকে আমরা হরফগুলো চিনলাম আলিফ থেকে শুরু করি ইয়া পর্যন্ত। আর আগামী দিনে আমরা ইনশাল্লাহ কোন কোন হরফের কি কি উচ্চারণ, মাখরাজ, তারপরে আরও কিছু বিষয় আছে যেটা আপনারা পড়লেই বুঝতে পারবেন কুরআন শরীফ কত সহজ এবং কত সুন্দর। আসলে আমরা কঠিন করব না, আমরা একেবারে নুরানি কায়দা, যেটা নুরানি সহি কায়দা যেভাবে মানুষ শিখতে পারে অতি অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে কুরআন শরীফ শিখতে পারে, সেই জন্য আমরা ইনশাআল্লাহ আপনাদের খেজমতে হাজির হব ইনশাআল্লাহ। তারপর আরেকটা কথা বলি, যারা মুরব্বী আছেন, যারা দেখবেন, আমি প্রতিদিন 2 আয়াত বা 3 আয়াত প্রত্যেকটা সূরার 2 আয়াত করে মশক করব। ওইটা আপনারা মশক করবেন যাতে আপনারা কুরআন শরীফ শিখতেও পারবেন। আবার মশকের সময় আপনারা ওই যে আমরা যেটা নামাজ পড়েন সূরা ফাতিহা বা বাকি 4টা বা 10টা সূরা সুন্দরভাবে আমি মশক করাবো, কোরআন শিখবেন ইনশাআল্লাহ। আবার এই মশকতে চেষ্টাও করবেন যে কিভাবে নামাজ সহি হয় বা শুদ্ধ হয়। এই জন্য আমি আপনাদের সামনে আগামী পর্বে 2 আয়াত হোক বা 3 আয়াত হোক আমি ইনশাআল্লাহ মশক করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।